বাংলাদেশ immigration শেষ করে ঠিক এই রাস্তাটা দিয়েই ইন্ডিয়ান immigration এ যেতে হয়।
কাস্টম আর এটা
আমরা আজকে গেদে বর্ডারে ভালো রেট পেয়েছি, তিয়াত্তর পয়েন্ট পঞ্চাশ টাকা পেয়েছি।
দর্শনা। তো যারা ট্রাভেল ট্যাক্স নিয়ে চিন্তা করতেছেন এখানে আসার পর দিতে পারবেন কিনা, সে সুবিধাও আছে। ভোর সকাল কটা বাজে খুলে?
আমরা সাড়ে চারটি দোকান খুলি।
সাড়ে চারটা বাজে দোকান খুলে ফেলে। আমরা এখন বর্তমানে আছি গেদে রেল স্টেশন। ভোর সকাল চারটার মধ্যে আমরা চলে আসছি, কারণ রাস্তা একদমই ফাঁকা ছিল। immigration শেষ করে আমরা এখানে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি, লুচি আর চানা। ইন্ডিয়ান সাইডে যে ভ্যান গাড়িগুলো, ওগুলোতে গিয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান সাইডে immigration এ। এটা হচ্ছে রয়্যাল এক্সপ্রেস। আমরা বর্তমানে ঢাকা মিরপুর মাজার রোড থেকে এই রয়্যাল এক্সপ্রেসে করে এখন রওনা দিব দর্শনা বর্ডারের উদ্দেশ্যে। এবং এই রয়্যাল এক্সপ্রেসটা দর্শনা পর্যন্ত ডাইরেক্ট যায়। অনেকগুলো বাস আছে যেগুলো চুয়াডাঙ্গা পর্যন্ত যায়, বাট আমরা এই বারোশো টাকা দিয়ে রয়্যাল এক্সপ্রেসে টিকিট কেটেছি। এই বাসটা এখন এগারোটা বাজে ছাড়বে এবং ভোর সকাল সাড়ে চারটা থেকে পাঁচটা বাজে আমাদের নামিয়ে দিবে দর্শনায়।
ভোর সকাল চারটা বাজে আমাদের রয়্যাল এক্সপ্রেস বাসটি দর্শনা বর্ডারে আমাদের নামিয়ে দিল। বাস থেকে নামতেই দেখলাম অনেকগুলো ভ্যান গাড়ি এসে ভিড় জমিয়েছে আমাদের immigration পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। মাত্র চল্লিশ টাকায় আপনারা এই ভ্যানে করে immigration এ চলে যেতে পারবেন। আমরাও একটি ভ্যান ঠিক করে নিলাম জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে।
তো চারটা বাজে নামার পর আমরা ভ্যান গাড়ি নিয়ে ডাইরেক্ট দর্শনা, চুয়াডাঙ্গা যে দর্শনা Border, এখানে চলে আসি। এটাকে বলে জয়নগর immigration, আমার সামনেই। তো এখানে আসার পর আমরা যে আমাদের এখানে সিস্টেম থাকে চ্যাংরাবান্ধা বর্ডারের মতো, যে কাউন্টারগুলো থাকে বাসের বা বিভিন্ন মানে এক্সচেঞ্জের কাউন্টার, ওরা কি করছে immigration প্রসেসটা কমপ্লিট করে দিবে, হয়তো বা একশো বা দুশো টাকার বিনিময়ে বা দেড়শো টাকার বিনিময়ে। তো আমরা এরকম একটা এই যে টিনের ঘরে একটা কাউন্টার, ওনাদের কাছে আমাদের পাসপোর্টগুলো এসেই সাথে সাথে জমা দিই, যাতে immigration প্রসেসটা জলদি তারা তাদের নিয়মে করে দেয়। জমা দেওয়ার পরে এখন আমরা এখানে ওয়েট করছি, দেখতেই পাচ্ছেন। আর সামনে বর্ডারের দিকে আরও অনেক মানুষই আছে যারা বিভিন্ন কাউন্টারগুলোতে জমা দিয়েছে। এখানে অনেক চায়ের দোকান আছে, ওইখানেও কিন্তু immigration এর কাজগুলো বা দালালরা থাকে যারা কাজগুলো আপনাকে প্রসেসিং করে দিবে। ওইখানে ব্যাগ ট্যাগ রাখার জায়গা আছে। আপনারা যদি ট্রাভেল ট্যাক্স না দিয়ে আসেন অনলাইনে কেউ, তাহলে সেক্ষেত্রে এই চেকপোস্টের, জয়নগর চেকপোস্টের আগে যে দোকানগুলো আছে কম্পিউটার বা আমাদের দোকান, এখানেই অনলাইনে ট্রাভেল ট্যাক্সগুলো দেওয়া হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিয়ে প্রিন্ট করে আপনাকে দিয়ে দিবে এখানে আসলে। এই যে ট্রাভেল ট্যাক্স সুন্দর করে দেওয়া হচ্ছে সবাই আসলে।
শওকত স্টোরে আসবেন সবাই।
আর কি এটা শওকত স্টোর, তো দেখতে পাচ্ছেন যে শওকত ভাই স্টোর, এখান থেকে আপনার সাথে সাথে অনলাইনে দিয়ে প্রিন্ট করে আপনাকে যে এরকম কাগজ ছিঁড়ে দিয়ে দিবে ট্রাভেল ট্যাক্স। তো যারা ট্রাভেল ট্যাক্স নিয়ে চিন্তা করতেছেন এখানে আসার পর দিতে পারবেন কিনা, সে সুবিধাও আছে। ভোর সকাল কটা বাজে খুলে?
আমরা সাড়ে চারটি দোকান খুলি।
সাড়ে চারটা বাজে দোকান খুলে ফেলে, তো কোনো চিন্তা নাই। এই
সামনেই বাংলাদেশ যে লেখাটা, আপনাকে স্বাগতম, এইখান দিয়েই বিজিবি চেকপোস্ট। আগে বিজিবিতে আমাদের ব্যাগ লাগেজ চেক করবে, তারপর immigration সিল মেরে দিবে। এরপর আমরা ঠিক এই সোজা রাস্তা দিয়ে চলে যাব ইন্ডিয়ান immigration এ। দেখতেই পাচ্ছেন সবাই এসে এখন immigration এর লাইন ধরছে।
সো ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ আগে Gede Joynagar border Bangladesh side immigration complete করলাম। একদম খুব স্মুথলি আমরা immigration কমপ্লিট করেছিলাম। লাইনে দাঁড়াইছি, আমাদের বিজিবি ব্যাগগুলো চেক করেছে। আমার ব্যাগ বেশিরভাগই বড় ছিল, বাট খুলে নাই, একটু হাত দিয়ে সামনের দিক দিয়ে পরে ছেড়ে দিল। তো পাঁচ থেকে সাত মিনিট লাগছে immigration কমপ্লিট করতে, ঈদের পরের দিন মানে আঠারো তারিখ বুঝে নেবার। তো এরপরে আমরা শেষ করে এখন চলে যাচ্ছি হচ্ছে এই দিক দিয়ে যে ভ্যান গাড়ি নিয়ে, ইন্ডিয়ান ভ্যান গাড়ি, এগুলো হচ্ছে বাংলাদেশি টাকা চল্লিশ টাকা নেবে ইন্ডিয়ান immigration পর্যন্ত, এবং ইন্ডিয়ান রুপিতে তিরিশ রুপি নেয়। তো আমরা এই ভ্যানে করে, এই যে আমার ভ্যানে গাড়িগুলো রাখছি, আমার ব্যাগ ট্যাগ, এই ভ্যানে করে এই দিক দিয়ে জাস্ট আমরা ইন্ডিয়ান immigration এ চলে যাবো, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে। তো আর আমরা এখন যে সাইডটাতে আছি এটা হচ্ছে গিয়ে একদম Border সাইডে, যদি দেখেন এই যে এই পাশটি দিয়ে বাউন্ডারি দেওয়া আছে, আর এই পাশে হচ্ছে ট্রেন, ট্রেন লাইন, যেটা হচ্ছে আমরা যারা মৈত্রী এক্সপ্রেসে কলকাতা যাই তাদের জন্য এটা ট্রেন লাইন। আর আমরা এখন ইন্ডিয়ান সাইডে যে ভ্যান গাড়িগুলো ওগুলোতে গিয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান সাইডে immigration এ। এই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ লাগানো ইন্ডিয়ান, এই ফ্ল্যাগগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান immigration পর্যন্ত আপনাদের নিয়ে যাবে। তো মাত্র আমরা সবাই ব্যাগ ট্যাগ নিয়ে একবারে ভ্যানে উঠে পড়লাম। আর ভাড়া যে বিষয়টা সেটা হচ্ছে বাংলা টাকায় চল্লিশ টাকা আর ইন্ডিয়ান রুপিতে মনে হয় তিরিশ টাকা করে, এরকমই আর কি জনপ্রতি। তো যাচ্ছি। আর ওয়েদারটা যদি আপনারা একটু দেখেন চারপাশটা দেখেন কি সুন্দর, ওয়াও।
gede border সম্পর্কে তো সব ভালো তথ্যই দিয়ে গেলাম, এবার একটা ব্যাড নিউজ দেই। সেটা হচ্ছে এই গেদে বর্ডারে স্ক্যানিং মেশিন কিন্তু নাই, যার কারণে আপনার যে ব্যাগগুলো আছে এগুলো বিজিবি চেকপোস্টে বা কাস্টমসে পুরোটা খুলবে, পুরোটা খুলে তছনছ করে ঘেটে দেখবে, তারপর আপনাকে ছাড়বে। যার কারণে এখানে immigration এ কিন্তু সময় লাগে না, কিন্তু বিজিবি চেকপোস্টে বা কাস্টমসে আপনার সবচেয়ে বেশি সময় লাগবে এবং বিরক্ত হবেন তখন আপনার গোছানো বা গুছিয়ে রাখা ব্যাগের জিনিসপত্র সব কিছু তন্ন তন্ন করে বের করে খুঁজে দেখবে। এটাই হচ্ছে এই বর্ডারের বড় সমস্যা। জানি না এখনও পর্যন্ত সব কিছু এত অ্যাডভান্স হয়ে গেছে, কিন্তু এই বর্ডারে কেন স্ক্যানিং মেশিনও বসানো হয়নি। এছাড়া আর কোনো সমস্যা পাবেন না এই বর্ডার দিয়ে।
ভিউয়ার্স, আমরা মাত্র ইন্ডিয়ান immigration শেষ করলাম, করে ইন্ডিয়ান কাস্টম সব কিছু শেষ করে আমরা এখন চলে আসলাম এখানে নদী ফরেস্ট ফরেক্স, নদী ফরেক্স লিমিটেডে। এখানে আমরা রেটটা ভালো পাইছি, এই কাউন্টারে আমরা টাকাগুলো আমাদের ভাঙাবো, বাংলা টাকা যা নিয়ে আসছিলাম এগুলো এখানে রুপি করব। দেখতেই পাচ্ছেন।
এই যে এখানে অলরেডি আমাদের রুপি করা হয়ে গেছে। এই যে ভাইরা করতেছে এই কাউন্টার থেকে, এবং ভালো রেট পাইছি দেখে এখানে আসছি আমরা। immigration শেষ করে আমরা এখানে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি, লুচি আর চানা ডাল এই আর কি। আর প্রচুর গরম দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে আছি গেদে রেল স্টেশন, দেখতে পাচ্ছেন আমার পিছনে। এবং উত্তরবঙ্গ বাংলাদেশের মানুষের এই পশ্চিমবঙ্গে আসার সবচেয়ে সহজ ও দ্রুত দ্রুততম মাধ্যম হচ্ছে এই gede border. তো আমরা খুব সহজে immigration পার করেছি, immigration প্রসেস কমপ্লিট করে আমার পিছনে হচ্ছে ইন্ডিয়ান immigration, সেখানেও আমাদের কাজ শেষ করেছি। এখন আমরা ওয়েট করছি গেদে থেকে শিয়ালদা যাওয়ার জন্য। গেদে থেকে শিয়ালদার এখানে লোকাল ট্রেন প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ছাড়ে। আমাদের কথা ছিল সকাল আটটা পঁয়তাল্লিশে ট্রেনটা ধরার টার্গেট করেছিলাম, কিন্তু আজকে যেহেতু ঈদের পরের দিন, তো এই ক্ষেত্রে আমাদের একটু বর্ডারে ভিড় বেশি ছিল। তারপরেও আমরা চেষ্টা করেছিলাম ধরার জন্য, কিন্তু পারি নাই। এখন আমরা যেটা দশটা পঁয়তাল্লিশে ট্রেন যেটা গেদে থেকে ডাইরেক্ট শিয়ালদা যাবে, মানে লোকালি অনেকগুলো স্টপেজ দিবে, সেটা হচ্ছে সাতাইশটা স্টপেজ পরে এই ট্রেনে। তো ওই ট্রেনে আমরা যাব। আমরা এখন মাত্র গেদে থেকে ট্রেনে উঠলাম, গেদে শিয়ালদা লোকাল ট্রেনে, এবং ট্রেন যাত্রা শুরু হয়ে গেল। এখান থেকে আমরা ট্রেন একদম রাইট টাইমে এগারো দশটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা, দশটা পঁয়তাল্লিশে ছেড়েছে। এবং দেখেন এখনও সিটগুলো ফাঁকা আছে, এখনও একটু সামনে থেকে আরও সিটগুলো ভরবে। আপাতত আমরা ফাঁকা সিট পেয়ে আরামসে ট্রেনে যাচ্ছি জার্নি করে, দেখতে পাচ্ছেন।
ট্রেনে ওঠার পর মাত্র একটা স্টপেজ পাড়ি দেওয়ার পর এই দেখেন কি অবস্থা, কি পরিমাণ মানুষ, একটু পা ফেলাবার জায়গা নাই। ঠিক এমনটাই ভিড় হয়ে থাকে প্রতিবারই। সব কিছু তো সুন্দরভাবে হয় এমনটাও না। আমাদের immigration এবং কাস্টমস সব কিছুই আমরা সহজে পার হয়ে গেছি, কিন্তু gede border থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত জার্নিটা ছিল আমাদের সব থেকে বোরিং একটা জার্নি। কারণ একে তোই গরম, তার মধ্যে এত মানুষের গ্যাদারিং, তার মধ্যে গেদে থেকে শিয়ালদা পর্যন্ত তিন ঘন্টার একটা জার্নি। তো কিছু করার নাই, কিছু ভালো পেতে হলে কিছু কনসিডারেশন তো করতেই হবে। মেনে নিয়েই আমরা ছুটে চলছি শিয়ালদার উদ্দেশ্যে।
সো ভিউয়ার্স, দীর্ঘ তিন ঘন্টা জার্নি শেষে আমরা মাত্র এসে পৌঁছালাম শিয়ালদা রেল স্টেশনে। তো খুব বোরিং একটা জার্নি ছিল এই ট্রেন জার্নিটা। কলকাতার ক্ষেত্রেও যখন আমরা বনগাঁ থেকে শিয়ালদা আসি, যে ট্রেন জার্নিটা বনগাঁ লোকাল, খুবই খারাপ অবস্থা থাকে, মানুষের গ্যাদারিং এত। ঠিক এইখানেও তেমনটা। গেদে থেকে যে আমরা শিয়ালদাতে আসলাম যে ট্রেনটা দিয়ে, খুব অবস্থা একদমই খারাপ খারাপ করে দিচ্ছে, নাজেহাল।
তো দেখতেই পারলেন কিভাবে কম খরচে এবং কম সময়ে আমরা gede border দিয়ে কলকাতা শিয়ালদা পর্যন্ত চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।
ও হ্যাঁ, আরেকটি বিষয় সম্পর্কে আপনাদের জানিয়ে দেই। আপনারা অনেকেই আছেন শিয়ালদা নামার পরে আপনারা চান যে হোটেল না নিয়ে আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার জন্য ব্যাগ লাগেজগুলো যদি কোথাও রাখা যেত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। হ্যাঁ, আপনারা শিয়ালদা স্টেশনে চাইলে একদিন বা দুই দিনের জন্য আপনাদের ব্যাগ বা লাগেজ কিন্তু চাইলে রাখতে পারবেন। এবার ব্যাগ বা লাগেজ রেখে নিশ্চিন্তে আপনারা Kolkata city tour করতে পারবেন। কোথায় কিভাবে রাখবেন এটার প্রসিডিউরটা কি আগামী ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।